নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদের স্বাগত জানাই Uma's kitchen ইউটিউব চ্যানেলে। আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নারকেলের দুধ দিয়ে আমড়ার চাটনি রেসিপি। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই কচি আমড়া সাইড কেটে ফেলে দিয়ে মাঝ বরাবর আমি কেটে নিব। কচি আমড়াগুলি আমার কাটা হয়ে গেছে, এবার আমি একে একে জলে দিয়ে দিব। এবার আমি গ্যাসটা অন করে নিব, নিয়ে আমি আমড়াটা সেদ্ধ বসিয়ে দিব। দিয়ে আমি এক চামচ নুন দিয়ে দিব। আমড়া সেদ্ধ হতে হতে আমি নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখতে থাকুন, নারকেলটা আমি এখন কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জলে দিয়ে নারকেলটা হালকা করে সেদ্ধ করে নিব। আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। মিনিট পাঁচেক পর আমি এখন ঢাকনাটা খুলে দেব। আমড়াটা নামিয়ে নিয়ে এবার আমি নারকেলটা বসিয়ে দিব। নারকেলটা সেদ্ধ হয়ে গেছে। মিনিট দুয়ের পর আমি এখন ঢাকনাটা খুলে নেব। নারকেলটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নারকেলটা চটকিয়ে দুধ বের করে নিব। এইভাবে নারকেল চিপে দুধ বের করে নারকেলটা সেকে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে আমি দু চামচ তেল দিয়ে দিব। দিয়ে তেলটা গরম হলে আমি একটুখানি মৌরি ফোড়ন দিব আর তেজপাতা শুকনো লঙ্কা একসাথে আমি দিয়ে দিব। ফোড়নটা লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি আমড়াটা দিয়ে দিব। এভাবে আমড়াটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এক চামচ নুন দিয়ে দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি আমড়ার মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিব।
দুধটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিতে হবে। তার মধ্যে কেটে রাখা কিশমিশ আমি দিয়ে দিব। দিয়ে এক চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দু চামচ চিনি দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই ধরনের রান্নার ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদের আমি আরও ভিডিও দিতে পারবো।
অসাধারণ।